কাকা, আপনি আমার জামাইকে বিদেশ পাঠায় আপনি আমাকে সুখ দিতেছেন, দেন আরো সুখ। আমি টাকার সুখও পামু, এই সুখও পামু, ভালো করে দেন।
হ্যাঁ, তুমি বোঝো না কেন, আমি তো টাকা দিছি শুধু এই সুখ পাওয়ার জন্যই। ও বিদেশে টাকা ইনকাম করবে, এখানে আমি আনন্দ এনজয় করব।
দেখ, তুই যে আমারে কইতাছ তুই প্রবাসে যাবি, কিছু টাকা লাগবো, এই টাকাটা তো আমি ব্যবস্থা করা হারি নাই, আমি তোর টাকা দিয়ে হারম না।
তুই এটা কি কর? তোর কথা ভরসা করে আমি পাসপোর্ট করছি, সবকিছু রেডি, এখন যদি তুই টাকা না দেস আমি কেমন করে যাবো?
আহারে, পাসপোর্ট করছে আমার কথায়, আমি তো তোরে কই নাই যে আমি তোরে টেহা দিমই। হন, আমার কাছে যে কয়টা টেহা ছিল, করিম চাচা আইছিল, করিম চাচা আট টেহা মাস টেহার কথা কইছে, টেহাটি তারে দিয়ে দিছি।
দেখ তুই কিন্তু আমার বন্ধু, তুই আমার কথা দিছিলি যে বিদেশ যাওয়ার সময় তুমি এক লাখ টাকা দিবি যেভাবে হোক, আজকে তুই এভাবে বেইমানি করতেছস।
দেখ, এনে বেমানের কি আছে, টেহা কি গাছের পাতা যে আমি টপ টপ ছিঁড়া তোরে দিয়ে দিমু? টেহা আমার কাছে প্রতি রাইতে মনে করো বিয়ায়, টেহা বিছনার তলে কোনো সময় থই না, টেহা আট টেহা মাস পাইছি লাগাই থইছি। এখন টেহা তুই যেমনে পারস সেমনে মেকআপ কইরা তুই জাগা, আমার কাছে কোনো টেহা পয়সা নাই, আমি তোর দিহাম না।
তোর ভরসায় আমি সবকিছু করছি, এখন আমি কি কি করবো এই সময়?
বুঝছ না তো, তুই সেই সময় কইলাম না তোর আমি টেহা আছে, কিন্তু যদি একটু সুদের অঙ্কটা বেশি হয় তুই কি কইলি? দেখ তোর আমি ঠকামু না, ঠকামু না কি, যে কোনো কথা কাট কাট কবি, কাট কাট ভাবে তুই যদি কইতি যে না তুই যা চাস সুদ আমি তোরে তাই দিব, তা তো কস নাই, কইছে ঠকামু নাই, ঠকানোর সময় আমার নাই, তুই যা যেমনে মনে হয়েছে তেমনি আছে।
জালাল, এখন আমি এই টাকা কোথা থেকে ম্যানেজ করবো? দুই এক টাকা ব্যাপার স্যাপার, এক লাখ টাকা আমি এখন কেমন করে কি করবো?
ওরা কি জানে তোমার কাছে নাই, তুমি নাই।
কি গো, তুমি এখানে চুপ করে বসে আছো কেন মন খারাপ করে?
কি করবো গো? জালালের কাছে গেছিলাম,
কেন টাকা দেয় নাই?
না টাকা তো দিলই না, আরো এতগুলো কথা শোনাইলো, আমি নাকি টাকা নিলে দিতে পারবো না।
এটা কোনো কথা? তা তুমি বুঝাই বললা না যে টাকা তো দিয়েই দিবা।
আমি তার হাতে পায়ে পর্যন্ত ধরছি, সে আমার কথা কোনো মানতেই চায় না। আরে ক তুমি ক, এই মুহূর্তে আমার টিকিট কনফার্ম হয়ে গেছে, তিন দিন পরে ফ্লাইট, এই মুহূর্তে যদি দালাল আমি টাকা না দেই আমি কেমনে করে বিদেশ যাবো?
সেটাই তো, এতগুলো টাকা খরচ করে তুমি সবকিছু করলে, এখন তো টাকাটা না দেয় তাহলে তোমার এই টাকাগুলো মাইর যাবে না?
মারতে যাবো চিন্তা করতেছি, আমি আরো তিন লাখ টাকা দিয়ে রাখছি, এই টাকা যদি মার দেয় আমার মরণ ছাড়া কোনো গতি নাই।
যাও, এইসব কথা বললো না, একটা না একটা ব্যবস্থা হবেই দেখো।
তুমি তোমার বাবা একটু দাও না, ম্যানেজ করা যায় কিনা।
দেখো, তুমি তো জানো আমার বাপের বাড়ির অবস্থা, আর আমার বাপের বাড়িতে এখন সারে না পয়সাও আইতো না বললেও।
এখন আমি কি করবো?
আপনাদের কি সমস্যা ভাই, কি হয়েছে?
আর কইস না, ওই জালালে এক লাখ টাকা দিব ধরা জামা কথা কইছে, তুমি যাওয়ার সময় আমি অবশ্যই দিব। সেই ভরসায় আমি দালালে কইয়া টিকিট কনফার্ম করাইছি। এখন জালাল কইতে টাকা দিব না, এখন আমি কি করি কত?
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, ওই পাড়ার নজরুল কাকা আছে না, নজরুল কাকার কাছে টাকা আছে, তুমি যাইয়া কইলে টাকাটা দিব তোমারে।
হ তুই ঠিক কইছস, নজরুল কাকার কাছে সবসময় টাকা থাকে, কাকার কাছে গেলে হয়তো একটা ব্যবস্থা করে দিব। তুমি কি কও?
না আমি আর কি কমু, ও যে কথাটা কইছে তুমি এই কাজটা করো, যাও দেখো নজরুল কাকার কাছে যাও, যদি টাকাটা ম্যানেজ হয় তো ভালোই।
হ্যাঁ হব, যদি কাকা টাকাটা দেয় তাহলে আমি বিদেশ যাইতে পারবো।
হ্যাঁ আমি কইছি না কোনো চিন্তা করো না, একটা না একটা ব্যবস্থা হইব। দেখছো একটা ব্যবস্থা হইছে না, তুমি আর বইসা থাকো না, আর মন খারাপ করে না, এক্ষুনি যাও নজরুল কাকার কাছে।
ভাই আপনি তাড়াতাড়ি যান, বৈশা না থাইকা। আবার নজরুল কাকাই শুনছি এয়ারপোর্ট যাইব বলে, এয়ারপোর্ট যাইব গা, তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ, তাহলে তোমরা থাকো, আমি যাই।
আচ্ছা আচ্ছা তুমি তাড়াতাড়ি যাও। আমার জামাইটা আছে না অনেক চিন্তা ছিল, কতগুলা টাকা দিয়ে সবকিছু ম্যানেজ করছে, সবকিছু আইসে গেছে, খালি একটা লাখ টাকার জন্য মানে কেমন যেন আমার লাগতেছিল বুঝছো।
এই জন্যেই তো আমি আসলাম ভাইয়ার মন খারাপ দিকে, কারণ ভাইয়ারে পাঠাইলাম কাকার কাছে, কাকা নিশ্চয়ই দিব, কারণ কাকার মনটা অনেক বড়।
তাই যাও তুমি দোয়া করো যেন টাকাটা দিয়ে দেয়, ঠিক আছে?
হ আমি দোয়া করি টাকাটা পায়া যাতে ভাই সুস্থভাবে বিদেশ যাইতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঘরে আসো।
তাহলে ভাবি আমি আসি। না ভাবি আজকে যাবো না, অন্যদিন।
আচ্ছা যাক আমিও তাহলে ঘরে যাই।
হ্যাঁ ঠিকই আছে, তুমি ওই প্রজেক্টটা দেখো, আর ওই একটা টেন্ডার জমা দিতে হবে, ওই টেন্ডারটা জমা দাও। আর কত টাকা লাগবে সেটা আমি দেখতেছি, ওইটা কোনো বিষয় না। আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কাকা আপনার কাছে অনেক আশা নিয়ে আইছি।
কি আশা সেটা বলো।
কাকা আমার টিকিট না কনফার্ম হয়ে গেছে, আমার এক লাখ টাকা কম পড়ছিল। কম পড়তো না কাকা, ওই আমার বন্ধু জালাল দিতে চাইছিল, এখন সে এক মুখে মুখে না করে দিল।
ও তুমি তো বিদেশ যাচ্ছ।
হ্যাঁ
আচ্ছা টাকাটা বড় বিষয় না, টাকা আছে, টাকা দেওয়া যাবে। তা আমার একটু অবশ্যই দেওয়া যাবে, একটু ভাবতে হবে আমার, কারণ এতগুলো টাকা দেবো বুঝতেছো তো।
দেওয়া চাইবো কাকা, আমার তো বাপ নাই, বাপ থাকলে সে চেষ্টা করে দেখতো। এখন আমার বাবার অবর্তমানে আপনি আমার সব, আপনি যদি আমার এই উপকারটা করে কাকা, আমি কোনোদিন বলবো না। বিদেশ যে আল্লাহ যদি আমার কামাই করবার দেয়, সর্বপ্রথম আমি আপনার টাকাটাই দিব।
বাবারে শোনো, তুমি তো টাকা দিবে সেটাও আমি জানি, তুমি যখন চাইতেছো এত করে কইতেছো ঠিক আছে, আগামীকালকে দেখি কি করা যায়। এইটা নিশ্চিত থাকো যে তোমার বিদেশ যাওয়া হইব, আমি আছি তোমার পাশে, সমস্যা নাই। তুমি এখন যাও, আমি তোমার বাড়িতে আসতেছি, আইসা দেখি বুঝ পরামর্শ করে কি করা যায়।
হ কাকা, আপনি যদি আমার টাকাটা দেন না, আমার অনেক উপকার হইব। কাকা আমি তাহলে বাজারে যাই কয়টা কেনাকাটা করবো তো, বিদেশে আমি যাবেন নেওয়ার লাগবো, আপনি তাহলে আমার বাড়িতে যাইয়েন।
আচ্ছা যামনি, অবশ্যই যামনি, তুমি যাও কেনাকাটা করো, আর তোমার কোনো টেনশন নাই, তুমি বিদেশ যাইতে পারবা, যাও।
আচ্ছা কাকা, অনেক চিন্তা থেকে মুক্ত করলেন।
আচ্ছা আমি তো ওই যে ইয়াতে বাজারে যাবো একটু, চলো যাই একসাথেই যাই।
আচ্ছা আহেন।
বোমা বোমা,
কে?
এই যে আমি তোমার নজরুল কাকা।
ও নজরুল কাকা, আসসালামু আলাইকুম কাকা, ঘরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম। না আমি এখন ঘরে যাব না, তোমার সাথে দুটো কথা আছে।
ও আচ্ছা বলেন।
কথা হলো গিয়া সাইদুল বিদেশ যাবে না?
হ্যাঁ
সাইদুল গেছিল আমার কাছে এক লাখ টাকা চায়, তো টাকা আমি দিতে পারি যদি তুমি রাজি থাকো, তুমি যদি বলো তাহলে আমি টাকা দিতে পারি।
জি। আচ্ছা কাকা আমি রাজি, আপনি ওনাকে টাকাটা দিয়ে দেন, দিলে ওনার অনেক উপকার হবে। বিদেশ গেলে তো আপনার টাকা আপনাকে ফেরত দিয়েই দিব।
তা তো আমি অবশ্যই জানি, ঠিক আছে সমস্যা নাই, তুমি কইতেছো যেহেতু তাহলে আমি টাকা দিয়ে দেবো।
আচ্ছা
তোমার স্বামীকে বলো যা যা করা লাগবে সব কিছু রেডি করে রাখুক, টাকা আমি চেক দিয়ে দেবো না, টাকা পৌঁছা যাবে।
আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে।
আচ্ছা ভিতরে এসে বসতেন।
না না এখন বসবো না।
আচ্ছা যাক ভালোই হইছে, তাহলে টাকাটা পাবে। আজকে ঘরে আসলেই বলবো কি কি রেডি করতে হবে, সব রেডি করে টাকাটা নিয়ে এসে একটু শান্তি হোক। যাই ঘরে যাই। ইস আমার কি আনন্দ লাগতেছে।
বউ আমার আজকে অনেক খুশি লাগতেছে।
কি তাই? আমি তো জানি তুমি কিসের জন্য এত খুশি।
নজরুল কাকা আইছিল,
হ্যাঁ এসে বলছে আর কি কাগজপত্র বলে করা লাগবে, ওইটা করে বলছে নিয়ে যেতে, টাকাটা দিয়ে দিবে।
কি যে খুশি লাগতেছে বউ। আমি বিদেশ যাবো, আমাকে সুন্দর সাজানো গোছানো একটা সংসার হইব, সুন্দর একটা বাড়ি হইব।
কি বাড়ি আর সংসারের পরে, সংসার তো আমার আছে, এটা তো আর কেউ নিয়ে যাবে না। তুমি ভালো ভালো বিদেশ যাও, পরে আস্তে ধীরে সব করবো, ঠিক আছে?
ঠিক আছে বউ, আল্লাহ যদি আমার মুখের দিকে তাকায় তাহলে তোমার এনে গয়না এনে গয়না সব স্বর্ণের আমি কিনা দেবো।
দূর, আমারও তো স্বর্ণের গয়না, তুমি ভালোভাবে যাবা ভালোভাবে আসবা, এইটাই দরকার, বুঝছো? এটাই আমি দোয়া করি।
নজরুল কাকা ঘরে ছিল না?
না ঘরে আসে নাই, দরজার থেকেই বলে চলে গেছে।
আসলে না কাকার মনটা অনেক ভালো।
হ্যাঁ তাই না? যাক ওই যে তোমার বোনটা না আসলে কিন্তু এটার তথ্যটা তুমি পাইতা না যে নজরুল কাকা টাকা দেয়।
না
একদিক তো অনেক ভালো কাজ করছে।
দেখছো, কাকার কাছে গেছি দেখে সেও আমাদের বাড়িতে এসে আসে টাকা দিতে চাইছে। আর আমার বন্ধু, ওর সাথে ছোটবেলার সম্পর্ক আমার, সে কি করলো, মুখে মুখে না করে দিল।
আচ্ছা ওই কথা বাদ দাও, বাদ দিয়ে তুমি কাকার কাছে যাও, কি কি বলে কাজ কাম করতে হবে, কাগজপত্র এগুলা করে দিয়ে এসো, টাকাটা দিয়ে দিবে বলছে।
ঠিক আছে, আজকে হাঁসের মাংস রান্না করবো, বিরিয়ানি খাবা খাওয়াবা, কালকে সকালে চলে যাবো।
আজকে তাহলে হাঁসের মাংস রান্না করবো আর রুটি বানাবো, বুঝছো?
আর শোনো, সারা রাত কিন্তু আজকে ঘুমাইতে দেবো না তোমারে।
কি যাও যাও, তোমার যে কাজ সেটা সেরে আসো।
আজকে কমসে কম সাতবার তোমার কাছে যাবো,
ইস, যাও তো যাও তুমি।
কারণ কবে না কবে আসি তোমার কাছে পাবো না, একবার মন মতো তোমার খাইয়া যাবো।
আচ্ছা
এখন একবার শুরু করি।
ইস,
সাইদুল
কাকা
তাড়াতাড়ি বাইরে বাবা, ফ্লাইটের সময় হয়ে গেল গা।
দাঁড়াও আসতেছি।
আরে এত বছরের জন্য যাব, বউর সাথে একটু গল্প করবো না?
আহা, ফ্লাইটটা চলে গেলে ফ্লাইট মিস করলে এবার আর ওই ফ্লাইট পাবো?
ফ্লাইট পাবো না ঠিক আছে, কিন্তু আসে পাবো। ভাই একটু তাড়াতাড়ি আসেন।
এখন তো দেরি করা যাবো না, কারণ ট্রেন যদি ছেড়ে দেয় তো আবার এক মাস বয়ে থাকা লাগবে।
ভাই আর মন খারাপ করেন না, সাবধানে যায়েন, পৌঁছায় ফোন দিয়েন।
হ কাকা। আচ্ছা ঠিক আছে কাকা, আমার তো বাপ নাই, আমার এই বউটারে কোথায় রেখে যাবো? কাকা তুমি আমার বাবার মতো, তুমি আমার বউটা দেখে রেখো।
আচ্ছা, তো বউ নিয়ে তোর কোনো চিন্তা করা লাগবে না। এখন যদি ট্রেন মিস করি তাহলে আবার ফ্লাইট মিস হইব।
হ কাকা, তুমি ওর একটু খোঁজ খবর রাখো, একলা তো কি খায় না খায় একটু দেখভাল করো। ভাবি তোমরা তাহলে মিলেমিশে থাকো।
আচ্ছা ভাই টেনশন করো না, তুমি যাও, সাবধানে যাইও। ভাবি
আচ্ছা ঠিক আছে,
আমরা থাকতে বউয়ের কোনো অসুবিধা হইব না, আমরা তো আছি, এত ভয় পাস কেন?
ভাবিরে আমরা দেখে শুনে রাখবো, আপনি কোনো টেনশনই করেন না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো যাই। হ্যাঁ।
আচ্ছা সাবধানে যেও।
ধুরু ভাবি, কি এর তো কান্নাকাটি করেন? হ্যাঁ, এই এত বছর তো সাথেই ছিল, পাশে রেখেও মন ভরে নাই, এখন বিদেশ যাইতাছে, এখন মন খারাপ করা লাগবো। এই বাড়িটা ভাঙ্গা বাড়ি করবেন, টাকা পয়সা হইব, সংসারে আয় উন্নতি করবেন।
যতই বলো না কেন সংসার, স্বামী পাশে থাকা আর না থাকাটা অন্যরকম।
ভাবি বেশি না, পাঁচটা বছর পরে আয় করবো, আহেন।
কি?
কাকা আপনি?
হ্যাঁ, আমি প্লেনে তুলে দিলাম। সাইদুল এখন প্লেনে সু করে বিদেশ যা নামবে।
যাক ভালো হয়েছে কাকা, আপনি আসলে অনেক দয়ালু, আপনি মানুষটা অনেক ভালো।
হ্যাঁ, মানুষটা আসলেই অনেক ভালো, খুব দয়ালু, উদার মনের মানুষ আমি। হ্যাঁ, তাছাড়া কি এক লক্ষ টাকা বিনে লাভে এইভাবে দিয়ে দেয়?
হ্যাঁ এটাই তো আমি বলতেছিলাম।
তবে শোনো একটা কথা, ও তো এখন প্লেনে আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আছে, তা তো অবশ্যই।
এই রুমে এখন শুধু তুমি আর আমি।
মানে
মানে বুঝতেছো না?
কি বলেন কাকা এগুলা?
আহা, আমি তো তোমার সাথে একটু আনন্দ এনজয় করার জন্য আসলাম, তো প্লেনে তুলে দিয়ে ধুয়ে আসলাম যেন মিস না হয়।
কাকা আমি কিন্তু আপনাকে কাকা বলে ডাকি, আর আমি কিন্তু ওরকম কোনো ইসে আপনার দিকে তাকাই না।
দেখো, তুমি তো আমাকে কাকা বলেই ডাকো, এটা তো আমিও জানি, আর তুমি আমার ভাইস্তা বউ সম্পর্কে এটাও তো আমি জানি। তবে টাকা দেওয়ার সময় কিন্তু তুমি রাজি হয়েছ।
হ্যাঁ রাজি হইছি, আপনি টাকাটা দিবেন এটার জন্য রাজি হইছি, কিন্তু অন্য কিছুর জন্য তো আর আমি রাজি হইনি।
হ্যাঁ, তুমি রাজি হয়েছ বিধায় তো আমি টাকাটা দিছি, তাছাড়া তো টাকা দিতাম না।
হ্যাঁ তার মানে আপনি কি বলতে চাচ্ছেন?
এখন হুম এখন শুধু তোমার সাথে আমি আনন্দ এনজয় করব, আর ওদিকেও বিদেশেও টাকা কামাবে, টাকা কামায় এখানে পাঠাবে, তুমি বিলাসিতা করবা। এখন আর না করবা না।
দেখেন কাকা, কাকা আপনি আমার জামাইকে বিদেশ পাঠায় আপনি আমাকে সুখ দিতেছেন, দেন আরো সুখ, আমি টাকার সুখও পামু এই সুখও পামু, ভালো করে দেন।
হ্যাঁ, তুমি বোঝো না কেন, আমি তো টাকা দিছি শুধু এই সুখ পাওয়ার জন্যই। ও বিদেশে টাকা ইনকাম করবে, এখানে আমি আনন্দ এনজয় করব।
যাক একদিকতে মন্দ বলবো না কাকা, আর একদিকতে দুর্নামও বলবো না। কারণটা কি, এই যে আপনি আমার জামাইকে টাকা দিয়ে বিদেশ পাঠাইছেন, আমি তো মনে করছি যাক এই জামাই সুখী মনে আর পাবো না, কত বছর পরে আসবে। এখন দেখি আপনি টাকাও দিলেন সুখও দিলেন।
আমি তো পরোপকারী, আমি বলছিলাম না, উদার মনের মানুষ আমি। তুমি একা একা অশান্তিতে থাকবা এটা তো হয় না, যার কারণে তোমাকে সুখটা দিয়ে গেলাম।
আচ্ছা
আবার আসবো
আমিও কিন্তু আপনার অপেক্ষায় থাকবো।
অবশ্যই।
যাক ভালো হয়েছে, সুখও পাবো টাকাও পাবো, জামাই টাকা দিবে আর কাকা সুখ দিবে।